ছেলেটা বড় হয়েছে অনাথ আশ্রমে, পেটের দায়ে হোটেলের বাথরুম অবধি পরিষ্কার করেছে সে। আজ সেই ছেলেটাই ভারতের অন্যতম I A S officer B Abdul Nasar. হ্যাঁ, খুব ছোটবেলায় বাবা মারা গিয়েছিলেন আব্দুলের। হতদরিদ্র পরিবারের আবদুল্লারা ছিলেন ছয় ভাই বোন। আবদুল্লার মা মঞ্জুমা দেবী খুব ভোরে উঠে লোকের বাড়ি বাড়ি কাজ করতে যেতেন। তারপর রাতে বাড়ি ফিরে উনুন ধরিয়ে ছেলে মেয়েদের পড়াতে বসাতেন। কিন্তু বাবা মারা যাবার পর পেট ভরে খাবার জুটত না তাদের। মা কাজে বেরিয়ে যাওয়ার পর সারাদিন অনাথের মতো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতেন আবদুল্লাহ ও তার ভাই বোনরা। কিন্তু বাকি ভাই বোনদের চেয়ে আবদুল্লাহ ছিল খুব মেধাবী, তাই তাকে মানুষ করার তাগিদে অনাথ আশ্রমে আবদুল্লাহকে রেখে এসেছিলেন তার মা। কিন্তু আবদুল্লাহ গরিব হয়ে বেঁচে থাকতে চাননি। নিজের ভাগ্য নিজেই বদলে আজ গোটা দেশের মানুষের কাছে হয়ে উঠেছেন অনুপ্রেরণার আরেক নাম। হ্যাঁ, আসুন আজ আপনাদের এক লড়াকু যোদ্ধার গল্প বলি, যার জীবনের গল্প শুনলে আপনিও অবাক হবেন। কেরালার কান্নুরে বড় হয়েছেন আবদুল্লাহ নাসার। পাঁচ বছর বয়সে তিনি বাবাকে হারিয়েছেন। ছয় সন্তানকে নিয়ে অসহায় হয়ে পড়েন মা মঞ্জুমা দেবী। দুমুঠো খাবার তুলে দিতে হিমশিম খেয়ে যাচ্ছিলেন এই অসহায় মা। তাই সন্তানদের মুখে খুদকুড়ো তুলে দিতে কত রকমের কাজ করেছেন আবদুল্লাহর মা, তার কোনো হিসেব নেই। আবদুল্লাহর যখন দশ বছর বয়স তখন একটি হোটেলে বাথরুম পরিষ্কারের কাজ করতেন। আর নিজের মেধাবী সন্তানকে বাথরুম পরিষ্কার করতে দেখে বুকটা ফেটে যেত আবদুল্লাহর মায়ের। আসলে আবদুল্লাহকে নিয়ে স্বপ্ন দেখতেন তার মা মঞ্জুমা দেবী। তিনি বুঝতে পেরেছিলেন ছয় সন্তানদের মধ্যে আবদুল্লাহ খুব মেধাবী আর সে পরিশ্রমী, তাই সে যদি পড়াশুনোর সুযোগ পায় তাহলে সে একদিন বড় কিছু হবে। আর আবদুল্লাহকে যদি বাড়িতে রেখে দেন তাহলে আবদুল্লাহকে আর মানুষ করতে পারবেন না তার মা। তাই আবদুল্লাহকে যদি কোনো অনাথ আশ্রমে রেখে আসেন, সেখানে অন্তত দুবেলা পেট ভরে খেতে পাবে আবদুল্লাহ, আর পাশাপাশি পড়াশোনাটাও ভালোভাবে করতে পারবে আবদুল্লাহ। তাই এক আত্মীয়র পরামর্শে থালাসেবির এক অনাথ আশ্রমে আবদুল্লাহকে রেখে এসেছিলেন তার মা। আর ওই অনাথ আশ্রমেই বারোটা বছর কাটিয়ে দিয়েছেন আবদুল্লাহ। আবদুল্লাহ অনাথ আশ্রমে গিয়ে বুঝেছিলেন পেছনে পড়ে রইল তার মা। তাকে সেখানে রাখার পরে মায়ের ফিরে যাওয়া দেখবেন না বলে চোখ দুটো বন্ধ করে দিয়েছিলেন আবদুল্লাহ। কিন্তু চোখের পাতা তো বন্ধ করতে পেরেছিল, কিন্তু চোখের জল আটকাতে পারেননি আবদুল্লাহ। আবদুল্লাহ আশ্রমে থাকাকালীন খবর পায় তার দাদা দিনমজুরের কাজ করছেন, তার চার ভাই বোন মাকে সাহায্য করার জন্য বিড়ি বাঁধার কাজ করছেন। আবদুল্লাহর মা যখন আবদুল্লাহকে অনাথ আশ্রমে দেখতে আসতো তখন খুব অভিমানী করতো আবদুল্লাহ। কিন্তু আবদুল্লাহর মা আবদুল্লাহকে বলতো, তোকে অনেক বড় হতে হবে, তোমাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, আমাদের জীবন এখন তোমার হাতে। একবার আবদুল্লাহ অনাথ আশ্রমে এক IPS officer এসেছিলেন, আর তাকে দেখে মূলত অনুপ্রেরণা পেয়েছিলেন আবদুল্লাহ। আর এইভাবেই উনিশশো সালে ইংরেজিতে মাস্টার পাস করে ফেলেছিলেন আবদুল্লাহ। আর তারপর কঠোর পরিশ্রম করে জুনিয়র হেলথ ইন্সপেক্টর চাকরি পান। আর তারপরে আবদুল্লাহর লক্ষ্যে পৌঁছাতে জেদ আরও বেড়ে যায়। তবে এখানে সবচেয়ে বড় একটা দুঃখের বিষয়, আবদুল্লাহর এই সাফল্য তার মা দেখে যেতে পারেনি। তার মা যে তার জন্য এত কিছু করে গেছে, আর আবদুল্লাহ বড় হয়ে তার সাফল্য তার মা দেখে যেতে পারেননি। অকালেই আবদুল্লাহর মা মারা যান। কিন্তু আবদুল্লাহ তার ভাই বোনদের জন্য যথাযথ পরিশ্রম করে চলেছে এবং তাদেরকে প্রতিষ্ঠিত করে তাদের জন্য একটা করে কাজ খুঁজে দেন আবদুল্লাহ। সত্যি এমন লড়াকু মানুষের জন্য আমাদের গর্ব করা দরকার।